আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে করব এগ চাউমিন। এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে আপনাদের তৈরি করে দেখাবো। আজকের এই ভিডিওটা আপনারা দেখলে খুব সহজে বাসায় বসে বানিয়ে নিতে পারেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে তৈরি করা যাক। এখানে আমি চাউমিনগুলোকে নিয়েছি, চাউমিনগুলোকে সিদ্ধ করে নিব। আপনারা যে কোনো চাউমিন নিতে পারেন। চাউমিন সিদ্ধ করার আগে একটি মশলা তৈরি করে নিব। তাই এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি। প্রথমে নিলাম এলাচ, লং, দারচিনি, জিরে, শুকনো মরিচ, মৌরি। এগুলোকে এখন আমি ভালোভাবে টেলে নিব। ভালোভাবে টেলে নিয়ে মশলাটা তৈরি করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে লালচে করে টেলে নিতে হবে। আপনারা ভালোভাবে কিছুক্ষণ ধরে টেলে নেবেন, তাতে একটি সুন্দর ঘ্রাণ বের হবে। তাই কিছুক্ষণ ধরে আপনারা এভাবে দিবেন। তাই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নিলে কিছুক্ষণ ধরে ভালোভাবে একটি লালচে কালার আসলে একটি সুগন্ধি বের হবে। কিছুক্ষণ ধরে আপনাদের মশলাটাকে বানানোর জন্য টেলে নেবেন। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে করলেই হবে। কিছুক্ষণ ধরে এভাবে দেখুন লালচে কালার হয়ে গিয়েছে, মরিচগুলোকেও ভালোভাবে টালো হয়ে গিয়েছে। এখন আমি তুলে ব্লেন্ড করে নিব। এখন আমি চুলা আবারও প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি চাউমিনগুলোকে সিদ্ধ করে নিব। পানিটা ফুটে গেলে এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করেছি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর পানিটা ফুটে গেলেই আমরা চাউমিনগুলো দিয়ে দিব। পানিগুলো ফুটে গিয়েছে, এখন চাউমিনগুলো দিয়ে দিলাম। চাউমিনগুলো আপনারা বেশিভাবে সিদ্ধ করবেন না, মিডিয়াম রাখবেন। এখন আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আপনারা এভাবে ঢাকনাটা দিয়ে রাখবেন। আর অবশ্যই মনে রাখবেন চাউমিনগুলোকে বেশি সিদ্ধ করা যাবে না। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনারা বেশি চাউমিনটা সিদ্ধ করলে এতে চাউমিনটা ভালো লাগবে না খেতে। মিডিয়াম করে রাখলে চাউমিনটা রান্না করতে করতে পুরোপুরি চাউমিনটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি তুলে নিব এবং একটি ছাঁকনিতে ছেড়ে নিলাম। এখন আমি একটার সাথে অন্যটা ভালোভাবে যেন না লেগে যায় তাই এখানে আমি সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। একটু ভালোভাবে মেখে নিতে হবে।
যাতে একটার সাথে অন্যটা ভালোভাবে বা না লাগে। তাই আমি এখানে সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নিতে হবে। একটার সাথে অন্যটা চাউমিন লেগে গেলে রান্না করলে তা ঝরঝরা হবে না, তাই এভাবে করেছি। এখন আমি এই চাউমিনগুলো রান্না করার জন্য এখানে সবগুলো সবজি কেটে নিয়েছি। প্রথমে নিয়েছি গাজর কুচি, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লাল ক্যাপসিকাম কুচি, ভটভটি কুচি করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি ধনিয়া পাতা কুচি। আমি এখানে এই সবজিগুলো নিয়েছি, আপনারা যে কোনো সবজি নিতে পারেন, যে যেরকম নিতে পারেন। আমি এখন এক ডিমগুলো ফেটিয়ে নিব, তাই এখানে আমি দুটি ডিম ব্যবহার করেছি। এটা তো এগ চাউমিন, তাই এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন। এখানে আমি দুটি ডিমের মতো ব্যবহার করেছি, আপনারা চাউমিনের অনুযায়ী ডিমটা দিতে পারেন। ডিমগুলোকে ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটিয়ে নিলে সবগুলো ডিমের সাথে মশলা ভালোভাবে লাগবে, তাই কিছুক্ষণ ধরে আমি এভাবে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ কেটে নিয়েছি এবং ডিমগুলোকে ভালোভাবে রেডি করে নিয়েছি। এখন চাউমিনটা তৈরি করে নেব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই তেলটা দিয়ে দিবেন। কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে ভালোভাবে ঝুরঝুরে করে ভেজে নেওয়ার জন্য কড়াইতে ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে আপনারা এভাবে ঝুরঝুরে করে ভেজে নেবেন, ভালোভাবে ঝুরঝুরে করে ভেজে নেবেন। আপনারা এখানে ডিমগুলোকে বেশি ভালোভাবে ভাজবেন না, অল্প পরিমাণে ভাজে নেবেন, ঝুরঝুরে করে নেবেন। তাই কিছুক্ষণ ধরে এভাবে ডিমটাকে ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। আপনারা সেম প্রসেসেই ডিমটাকে ভেজে নেবেন। কিছুক্ষণ ধরে আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখুন, আমি এভাবে ডিমগুলোকে ঝুরঝুরে করে নিচ্ছি। আপনারাও সেম এভাবে নিতে পারেন। দেখুন, একটা ডিমগুলো ভালোভাবে ভেজে নিয়েছি এবং একটা লালচে কালার এসেছে। এখন আমি ডিমগুলোকে তুলে নিলাম। একে একে আমি ডিমগুলোকে সবগুলো ডিম তুলে নিলাম। এখন আমি চাউমিনটা তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। তারপরে দিয়ে দিলাম বাকি উপকরণগুলো। তার আগে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে একটু ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো দিয়ে দিবেন। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম মরিচ কুচি, আপনার ঝালের পরিমাণটা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম গাজর কুচি, বরবটি কুচি, ক্যাপসিকাম। এগুলোকে এখন আমি ভালোভাবে একটু ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই এই সময় লো আঁচে রাখবেন, মিডিয়াম আঁচে রাখলেই হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে।
আপনারা এভাবে কিছুক্ষণ ধরে নেড়ে নেবেন এবং সবগুলো সবজিকে লালচে করে ভেজে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে লালচে করে ভেজে নেওয়ার জন্য ভালোভাবে নেড়ে নেবেন। দেখুন, আমি এভাবে ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। একে একে আমি সবগুলো চাউমিন দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ চাউমিন রান্না করবেন ওই পরিমাণ সবগুলো উপকরণ ব্যবহার করবেন। তাই আমি এখানে পরিমাণ মতো চাউমিন নিয়েছি। সবগুলো চাউমিন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সয়া সস, তারপর দিয়ে দিলাম টমেটো সস। আমি উপর দিয়ে টমেটো সস দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা চাউমিন অনুযায়ী দিবেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে আপনারা এইভাবে নেড়ে নেবেন। মশলার সাথে ভালোভাবে সবজিগুলো এবং চাউমিনগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং ভালোভাবে নেড়ে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নিতে হবে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেবেন, ভেজে নিতে হবে। এতে চাউমিনের একটা কালার আসবে, সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হবে। তাই আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে ভেজে রেখেছি। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন, চাউমিনের একটা কালার আসছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিলাম। ভালোভাবে নেড়ে নিয়েছি এবং কিছুক্ষণ ধরে চাউমিনটাকে ভালোভাবে ভেজেও নিয়েছি। এখন আমি চুলার আঁচটা লো করে দিব। এখন আমি উপর দিয়ে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিব। এতে চাউমিনের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা অবশ্যই এভাবে মশলাটা তৈরি করে দিবেন, তা না হলে চাউমিনটা খেতে ভালো লাগবে না। এখন আমি মশলার সাথে চাউমিনটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এতে একটি কালার আসবে এবং ফ্লেভার আসবে। কিছুক্ষণ ধরে এভাবে আমি চাউমিনটাকে মিশাচ্ছি এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই সময় এগুলোকে ভালোভাবে নেড়ে নেবেন এবং চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, তা না হলে চাউমিনগুলো লেগে যাবে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। আমি এভাবে ডিমগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, আপনারা এভাবে দিবেন। আমি আবারও উপর দিয়ে দিয়ে দিলাম। আমি এপিট করে ওপিট করে ভালোভাবে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ডিমগুলো দিয়ে দিবেন এভাবে এবং ভালোভাবে চাউমিনের সাথে মিশিয়ে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই লোটাই রাখবেন, তা না হলে চাউমিনগুলো নিচে লেগে যাবে। কিছুক্ষণ ধরে আমি এভাবে নেড়ে নিচ্ছি। দেখুন, চাউমিনের একটা কালার এসেছে। এখন চাউমিনগুলো আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে, তাই আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি।
দেখুন, চাউমিনের একটা কালার চলে এসেছে। এখন আমি চাউমিনগুলোকে তুলে নিব। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন, চাউমিনগুলো কতটা ঝুরঝুরে হয়েছে, সবগুলো সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, চাউমিনটাও পুরোপুরি সিদ্ধ হয়েছে। দেখুন, এখন আমি চাউমিনটা সুন্দর করে পরিবেশন করার জন্য উপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিলাম, দেখতে সুন্দর দেখাবে তাই আমি উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা যে কোনো কিছু দিতে পারেন, আমার কাছে এইগুলো ছিল তাই আমি এগুলোই দিয়ে দিলাম। উপর দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। দেখুন, চাউমিনগুলো দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, মেহমান আসলে অবশ্যই এভাবে বানিয়ে খাওয়াবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।